আজকে মামামের হ্যাপি BIRTHDAY, আজকে কেক কাটা হবে।
আরে আমি একটা
কাব্য এখনো ঘুম থেকে ওঠেনি জানো?
কাব্যকে ডাকি, অনেক বেলা হলো তো, দেখি ওঠে কিনা। কালকে রাত্রে আবার একটু কেসেছে, দেখি ওঠে কিনা, গিয়ে বলি। ও এই ঘরটা মুছে গেছে। বাবা, আজকে তো মাম্মামের হ্যাপি BIRTHDAY, তুমি উঠবে না?
হ্যাপি BIRTHDAY মাম্মা।
ওরে বাবা লে, আমার বাবা, আমার বাবা, আমার শুনতো বাবা।
হ্যাপি BIRTHDAY মা।
আরে বাবা, আমি একটা দেব। বাবা বাবা।
আজকে মামামের হ্যাপি BIRTHDAY, আজকে কেক কাটা হবে।
আজ দুদিন হলো মামার বাড়ি এসছি মাসির বাড়ির থেকে, আর আজ তো আমার জন্মদিন, সেই উপলক্ষে এখানে একটু আয়োজন করবে সবাই। আর কাব্য এইমাত্র ঘুম থেকে উঠলো, ওকে উঠেই আমাকে উইশ করা হয়ে গেছে। আজকে সারাদিন দেখি কেমন কাটে।
সত্যি কতগুলো আমার ভাই মানে প্রায় 35 জন মতন জিজ্ঞাসা করো। এবারে এর দিনে মানে যেদিন আসবে ওই দিন এবারে ডাল ভাত, হ্যাঁ তখন আমাকে ও যায়, এবারে আমাকে একাকেই করতে হয় ভাত ডাল করে এ করে মানে কিন্তু আমার মানে একা একা করি তো, ছোটো মা জানে একদম সকাল থেকে উঠে ভাত একদিকে ডাল, মানে
আমি তো আবার থাকি না, ওকে তো একাকে করতে হয়। আমি ভাই চলে যাই। আমরা দুজন থাকলে অসুবিধা হয় না, ও এক জায়গায় করলো, আমি এক জায়গায় করলাম।
দম নেওয়ার সময় থাকে না।
না ওই যে ওভেনটা জ্বালবো, ভাত বসিয়ে দেবো, একদিকে ডাল বসিয়ে দেবো, একদিকে আলু ভাজা বসিয়ে দেবো, মানে তিন দিকে হচ্ছে। এদিকে ভাতটা কমিয়ে রেখে দিয়েছি, ফুটে তো পড়ে যাবে, কমানো আছে, একবার করে এসে ঘেটে দেবো, মানে এইভাবে রান্না হবে সারাদিন।
আমিও তাই করি, কাব্যর যখন জন্মদিন হয় বা ধরো এমনি কোনো ইয়ে করছি, ওর জন্মদিন বা কিছু, সব সবজি কেটে কেটে
রান্না হয়ে গেছে, একটা সময় এসছে। এই দেখো বড়।
এইমাত্র ইন্দ্রদা এই কচুগুলো তুলে আনলো।
আমাদের ওখানে তো কেটে বিক্রি হয় প্যাকেটে প্যাকেটে। আজকে সকালের টিফিন চাউমিন।
এবারে জন্মদিনটা মামা বাড়িতেই হচ্ছে, আর সব বৌদিরা মিলে আজ মহাভোজের আয়োজন করেছে, অনেক পদ রান্না করেছে, সব হয়তো খেয়ে উঠতে পারবো না। 5 রকম ভাজা আছে, ডাল, মাছের ঝাল, ফুলকপি চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, খাসির মাংস, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি।
ও তোমার চাটনি ওই
কখনো জন্মদিন মামার বাড়িতে পালন হয়নি, মানে সেই সুযোগ হয়নি। আজকে সবাই মিলে জন্মদিনের অনুষ্ঠান হচ্ছে এখানে, খুব ভালো লাগছে।
মাংসটা তো মাছ।
কি মা? হ্যাঁ, ভেতরে ঢুকিয়ে রেখে দেবে। হ্যাঁ হ্যাঁ,
আরে সোনু ওকে কিছু বলতে ওকে ভাত তুলো।
রান্না কেমন হয়েছে?
সবে শুরু করেছি। ভালোই হবে, বৌদিরা ভালোই করে রান্না।
বড় মামা খাচ্ছে, মামার কষ্ট হচ্ছে,
হ্যাঁ, মাংসটা ভালো, রান্নাটাও ভালো হয়েছে। নাও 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 একটু নাও,
এটা একটু মিষ্টি ভাগ করতে হয়।
তাড়াতাড়ি খেয়ে নাও,
মারকে
তাড়াতাড়ি খাও।
রাম রাম মারো হাতালে ভরা দিবে পারেন না। আমি হাতটা তো ভরে কি করে হবে রে? ওই এক মিনিট, প্রচুর দেখছে তা ঠিক করছে।
করেছি, বেশ বেশ বড় জামাটা গায়ে। আচ্ছা, জন্মদিনের সন্ধ্যায় কারা কারা উপস্থিত আছে একটু বলে দিই। আমার ডান দিকে আছে আমার ভাইপো, তারপরে রয়েছে মামা, তারপরে রয়েছে বৌদি। আচ্ছা, এ হলো আমার এক বোনপো, এই হলো বড় বৌদি, বড়দা, সেজদা, মেজদা, তারপরে এদিকে হচ্ছে মেজদা স্ত্রী, তারপরে বড় মামি, মামি, আর এই হচ্ছে সোনু, আর এই হচ্ছে কাব্য, আর এ হচ্ছে আমার ভাইপো, আরেক ভাইপো।
দাঁড়াও তো, ছাড়ো।
আর ভিডিও কলে রয়েছে আমার মা আর বোন। মুখটা তো ভালো করে দেখা যাচ্ছে না।
এবার দেখা যাচ্ছে।
হ্যাঁ,
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, Pampa.
আসো বড় মামি, আসো, বড় মামি আসো।
Happy birthday to you.
এই যে এটা মামনদির ছেলে, মামনদির ছেলে।
ওই তো মামনের ছেলে
এটা কিষান, এটা পরিমলের ছোট ছেলে, বুঝছিস?
কত বড় হয়ে গেছে দেখ।
এই দেখ।
হ্যাঁ, নিচের ঘরে,
নিচের ঘরে।
না চলো।
বাবা, এই তো হ্যাপি বার্থডে বলে দাও, হ্যাপি বার্থডে।
Happy birthday, happy birthday.
নাও।
না, আগে বাচ্চাদের।
হ্যাঁ, নাও।
হ্যাঁ, রিয়াকে দে, রিয়াকে আর পিসিকে দে, রিয়াকে আর বড় পিসিকে দে।
দাঁড়াও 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 দাঁড়াও।
এই কি গো,
হ্যাঁ, বাড়িটা যদি আসতো
এই তো এই তো তোমার ভালো।
এই এলো না কি হবে এবার দেখো, এলে তো কত ভালো লাগবে। হ্যাঁ,
আমি কেক
বড়দা, বড়দা।
আরে জামাই দিবি তো। এই
এই তো মা, বড় মা এখানে আছে,
মামিকে খাওয়াই, মামিকে খাওয়াই।
বড় মা, মা সবজি সব এখানে।
দাঁড়াও দাঁড়াও, পরে হবে, দাঁড়াও। মামি
খাওয়াই হয়ে গেল, মাসি খাওয়াই হয়ে গেল।
নে, আমার মেয়েকে দিয়ে দাঁড়াও।
মাসি খাওয়াই গেল।
দেখ,
সবাইকে দিয়েছো? দিয়েছি। কি কি আছে তো? টাকা তো দিয়ে গেল এখানে। টাকা তো দিয়ে গেল।
না মানে
আর ওই কোথায় গেল? ইয়ে দেওয়া আছে, এতে সেলোটেপ লাগানো আছে, সোনু দিয়েছে। খুব ভালো জিনিস দিয়েছে, যেটা আমার কাজে লাগে, এটা আমার কাজে লাগে। আর বড় মামি দাঁড়াও।
আশীর্বাদ করো যেন সুস্থ থাকি। দেখি কই আমার দাদারা কই, দাদারা কই, কথা কই?
হ্যাঁ, আশীর্বাদ করি।
হ্যাঁ, কোথায় আমার বৌদিরা? না সম্পর্কে আমার বৌদি সে যাই হোক না কেন। আসো। আচ্ছা ঠিক আছে, প্রণাম নেবে না, একসঙ্গে ভিডিও করো। কই আরেক বৌদি কই? দাদা কোথায় কে জানে, বদ্দা কোথায় গেল? খাবে তো শুয়ে পড়লে। আসো। দাঁড়াও দেখি। দাঁড়াও দাঁড়াও,
এই দেখ না,
নাও এবার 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 বলো শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
এই দাদা ছিল না জন্মদিনে কেক কাটার সময়, দেরি করে এসছে, এখন এলো। আব্বুকে খাই দিয়ে গিয়ে 10টা কটা বাজে কে জানে। সবার উপস্থিতিতে এবছরের জন্মদিন আমার ভালোই কাটলো। তবে আমার মা বাবা বোন ওরা এখানে উপস্থিত নেই, ওরা ভিডিও কলে ওরা দেখেছে। আর মাসি মেশো আর ঝুনু আমার বোন, ওরা আসতে পারেনি। ওদের সত্যি খুব মিস করলাম, ওরা থাকলে আরো আনন্দটা আরো বেশি ভালো হতো আর কি। এবছর হয়নি, আশা রাখি কোনো না কোনো বছর সবাই মিলে একসাথে জন্মদিন পালন করতে পারবো। যাক, শেষমেশ জন্মদিনের পর্ব মিটলো, খুব হইহুল্লোড় হলো, খুব আনন্দ করলাম। অনেক বছর পর, প্রায় 10 বছর পর মামা বাড়িতে এসেছি, সবাই খুব খুশি হয়েছে। আর এই জন্মদিনটা আমার কাছে সত্যি স্মৃতি হয়ে থাকবে আমার কাছে। এত মজা করলাম, এত ভালো লাগলো বলার কথা না। সারাদিন কেমন কি কাটলো, কি কি খাওয়া দাওয়া হলো সবই আপনাদের দেখালাম। আপনারাও আমাকে আশীর্বাদ করবেন। আর সবাইকে জানাচ্ছি শুভরাত্রি।